আমি আপনাদেরকে এখন যে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারছেন, ভিডিওতে যে কালো প্রলেপটা দেখাচ্ছি সেটাই হচ্ছে বিটুমিনাস। অনেক সময় কেউ বিটুমিনাসের নাম শুনে বুঝতে পারেন না, কিন্তু এটা হচ্ছে কিছুটা আলকাতরার মতো, কিন্তু এটি আসলে একটি কালো টেকসই এবং জলরোধী পদার্থ যা ফুটিং বা ফাউন্ডেশনের চারপাশে ব্যবহার করা হয়। ফুটিংয়ের চারপাশে বিটুমিনাস লাগানো খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাটি থেকে পানি সরাসরি কংক্রিটের মধ্যে ঢুকে পড়তে পারে। যদি বিটুমিনাস ব্যবহার না করা হয়, তাহলে মাটি থেকে আসা পানি কংক্রিটের ভেতরে শোষিত হয়। এতে ভেতরে রড বা রেইনফোর্সমেন্ট মরিচা ধরা শুরু করে। রডে মরিচা ধরে গেলে ফুটিং দুর্বল হয়ে যায় আর ভবনের ভিত্তি নড়বড় হয়ে পড়ে, যা ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। কিন্তু যখন ফুটিংয়ের চারপাশে বিটুমিনাস ব্যবহার করা হয়, তখন পানি ঢোকার পথ বন্ধ হয়ে যায়, কারণ এটা তখন একটা ওয়াটারপ্রুফিং হিসেবে কাজ করে। এতে কংক্রিট শুকনো থাকে এবং রড সুরক্ষিত থাকে।